অনেকে মানুষে মুখে মুখে বলে সে এরকম ভদ্রঘরের সন্তান, তার বাবা আজকে দুনিয়াতে নাই, বাবাটাও অনেক ভদ্র ছিল, অনেক ভালো ছিল, শিক্ষিত ছিল, এ ছিল, সে ছিল, অমুক ছিল, তমুক ছিল, ভদ্র ঘর থেকে ভদ্র করে ভদ্র সন্তান হয়েছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত, এই চাকরি করে ওই চাকরি করে, এইভাবে টাকা কামা, খুব ভালো। কিন্তু এত ভদ্র, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হইল, দুনিয়ায় এত বিশেষ এরকম শিখছে, দুনিয়ার জ্ঞান সে অর্জন করছে, কিন্তু দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। তার দুনিয়ার শিক্ষা, দুনিয়ার ডিগ্রি এমন পোশাক তাকে পরিধান করায় দিছে, বসতেও পারে না, বসে টয়লেট করবে এই যোগ্যতাও তার ভিতরে নাই। অনেক সময় দেখি অনেক ভদ্র মানুষ টাইটে পরে আসে, এমন টাইট প্যান্ট শার্ট পরে আসে, যদি বলি একটু বসেন, প্যান্ট টাইম নিয়ে উপর দিকে উঠাইতে পারে না, বসতে এত কষ্ট হয়, বসতেও পারে না জমিনের মধ্যে, খুব কষ্ট হয়, অবশ্য থাকতে পারতেছে না, চেয়ার দেন, চেয়ারে বসে। বহুত লোক আছে এরকম। দুনিয়ার ডিগ্রি, দুনিয়ার জ্ঞান সে এত পরিমাণে সে অর্জন করছে, দুনিয়ার শিক্ষা এত বেশি সে এরকম লাভ করছে, এত শিখছে, টয়লেটের মধ্যে বসে সে গল্প করতেছে, টয়লেটে বসে মোবাইলে কথা বলতেছে, টয়লেটের মধ্যে বসে বিড়ি টানতেছে। বহুত লোক এরকম আছে, আমার চোখে আমি দেখছি বহুত লোক আছে, বহুত উচ্চ শিক্ষায় শিক্ষিত আছে, দুনিয়ায় শিখছে, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা এত বেশি শিখছে, সমাজে সবাই তাকে ভদ্র বলে সে জানে, এ লোকটা ভালো, প্রতারক না, ধোকাবাজ না, চিটার বাটপার না, কোন গান্ডুলির সাথে কোনো সম্পর্ক নাই, শিক্ষিত, কোনো কিছুর অভাব নাই। কিন্তু দেখবেন রাস্তা দিয়ে চলাফেরা করে হাঁটুর উপরে পোশাক, হাঁটুর এরকম, হাঁটুর উপরে এরকম শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট যেটাকে বলে শর্ট প্যান্ট, আমরা ছোটবেলা হাফ প্যান্ট বলতাম, হাফ প্যান্ট, হাফ প্যান্ট যেটা হাঁটুর উপরে। অথচ একটা প্রত্যেকটা পুরুষের জন্য নাভির থেকে হাঁটু পর্যন্ত আল্লাহ তাআলা ডাকে রাখা ফরজ করে দিচ্ছে, এটা দাইমি ফরজ। এটা যদি কেউ এরকম দেখে না রাখে, হাতে যদি দেখা যায়, যতক্ষণ পর্যন্ত দেখা যাবে, হ্যাঁ তো নিজের গুণা তো হইতেই আছে, যতগুলো মানুষকে দেখাবে তাদের গুণ হইতেছে, নিজের গুণা করতেছে আর একজনকে গুণা করাইতেছে। তো তার এই দুনিয়ার শিক্ষা কি লাভ হইল? এই দুনিয়ার বাংলা, দুনিয়ার ইংরেজি, দুনিয়ার অঙ্ক, এই রাসায়ন টাসায়ন, এই পদার্থ বিজ্ঞান, এগুলো শিক্ষা ঠিক কই? হ্যাঁ, জ্ঞান অর্জন করছে। আমি এই কথা বলতেছি না দুনিয়ার শিক্ষাটা কোনো শিক্ষাই না, এটাই আমি বলতেছি না, অবশ্যই এটা একটা শিক্ষা, তবে এই শিক্ষার মধ্যে আলো নেই।
দুনিয়া শিক্ষার মধ্যে আলো নাই, দুনিয়ার শিক্ষা তাকে আখিরাতের পথ দেখাইতে পারে না, জান্নাতের পথ দেখাইতে পারে না। দুনিয়ার শিক্ষা তাকে আল্লাহ চিনাইতে পারে না, সেটা আল্লাহ চিনে না, নবী চিনাইতে পারে না। এটা তোমার আল্লাহ সৃষ্টিকর্তা। এই বুঝ, এই আলো, এই যোগ্যতা বাংলা, ইংরেজি আর গণিত দিয়ে তার ভিতরে আসে না, আসে না। যদি আখিরাতের বুঝ যদি দিলের মধ্যে আনতে চাই, যদি আমি আল্লাহ আল্লাহ রসুল চিনতে চাই, জান্নাত আর জাহান্নাম যদি চিনতে চাই, অবশ্যই ওহির মাধ্যমে যে এলেম, যে জ্ঞান দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছে, এটা অর্জন করতে হবে। কোরআনের এলেম ভিতরে ঢুকাইতে হবে, হাদিসের এলেম ভিতরে ঢুকাইতে হবে। কোরআন হাদিসের এলেম ছাড়া কোন ব্যক্তি আখিরাতের জ্ঞান, হেদায়েতের যে রাস্তা, জান্নাতের যে রাস্তা, এই রাস্তা খুঁজে বের করা সম্ভব না কোরআনের জ্ঞান ছাড়া, হাদিসের জ্ঞান ছাড়া। কোন অবস্থাতেই সম্ভব না। আপনি যত চেষ্টা করতে পারেন, কোন অবস্থাতেই সম্ভব না, কোন অবস্থাতেই না। আজকে দুনিয়া শিখতেছি, দুনিয়া ওই যে কি মাঝে মাঝে আপনারাও দেখেন, ও ছোটবেলা, এখনো সন্তানরা ঠিক মতো কথাই বলতে পারে না, এখনো সে কথাই বলতে পারে না, একটা প্রশ্ন করলে সুন্দর করে সে উত্তর দিতে পারে না, বুঝে কথাটা বলতে পারে না। কিন্তু আখিরাতের শিক্ষা না শিখায়া মক্তবের শিক্ষার থেকে তারা বঞ্চিত করিয়া, তাদের সকালবেলা ফুরকানিয়া মাদ্রাসার শিক্ষার থেকে বঞ্চিত করিয়া তারা দুনিয়া শিখাইতেছে। ও সকালবেলা বের হয়ে গেছে। যখন আমরা সকালবেলা মক্তব পড়াই, অনেক গার্ডিয়ান আমাদের কাছে ফোন দিয়ে, হুজুর একটু তাড়াতাড়ি ছুটি দেন না, হুজুর কেন আসে না, আপনার বাবুটা তো অনেকদিন ধরে আসে না, মক্তবে আসে না, মাঝে মাঝে আসে আবার আসে না, কারণটা কি? হুজুর সকালবেলা স্কুলে চলে যায়, আসতে পারে না। আমরা তো 8টা 10-এ 15 ছুটি দিই, তো এখান থেকে গিয়ে হয়তো সে স্কুলে যেতে পারে। তো একটা প্রস্তুতি আছে না, প্রস্তুতি নিতে হয়, নাস্তার ব্যাপার স্যাপার আছে। এবার ছোট মানুষ ঘুম থেকে উঠতেছে না, কত অজুহাত। কিন্তু দুনিয়ার বেলায় কোনো অজুহাত নেই। ফুরকানিয়া মাদ্রাসার বেলায়, মক্তবের বেলায়, কোরআন শিখার বেলায় এদের যে কত বাধা, এই বাধার কোনো শেষ নাই। খালি দুনিয়া শিখাইতেছে। হ্যাঁ, দুনিয়া অবশ্যই শিখায়, এটা বলতেছি না, কিন্তু আসল তো শিক্ষা হচ্ছে আখিরাতের শিক্ষা। আসল শিক্ষা হচ্ছে আখিরাতের শিক্ষা। যে আখিরাতের শিক্ষা আমাদের ভিতরে না থাকার কারণে, আমরা আখিরাতের ভাবে অজ্ঞ আর মূর্খ হওয়ার কারণে, জাহালাত হওয়ার কারণে আজকে আমরা আল্লাহ চিনি না, রসুল চিনি না, তাহলে দুনিয়াটা চিনছি, দুনিয়াটা শুধু চিনছি। অথচ আল্লাহ রসুলকে আমাদের জন্য আল্লাহ তাআলা আদর্শ মডেল বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যে তোমাদের জন্য মডেল, নবী হচ্ছে তোমাদের জন্য মডেল। আর আমরা মডেল বানাইছি চুল কাটার নাপিত, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, আমি ভদ্রঘরের সন্তান, আমার স্বাস্থ্য, চেহারা, টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার রুচি এত খারাপ, আমি এত নিচে নামছি যে আমার মাথার স্টাইল একটা নাপিতে করে দিব। এটা হচ্ছে আমার স্টাইল, আর নাপিত হচ্ছে আমার জীবনের মাথার জন্য আদর্শ, আমার নবী আদর্শ। দুনিয়ার শিক্ষা এক নাপিতকে আদর্শ বানায় দিছে। পিছনের সাইডে কিরকম স্টাইল হবে এটা নাপিত এটা বুঝাই দিবে। এক চুল কাটার নাপিত যে পিছনে এরকম স্টাইল হবে, তোমার সামনে যে এরকম লম্বা রাখতে হবে, দুই সাইড দিয়ে এরকম রাখতে হবে, এই স্টাইল, এই ডিজাইন, এটা নাপিত এই সিস্টেম বলে দিচ্ছে। নাপিতের কাছে জিজ্ঞা, পিছন দিয়ে স্টাইলটা কিরকম করতে হবে, দুই সাইডের স্টাইল কিরকম হবে, সামনের চুল কিরকম রাখলে আমাকে একটা ভদ্র, একটা এরকম ভালো, এরকম খুব সুন্দর, এরকম রুচিসম্মত মনে হবে, কিরকম স্টাইল করবে, এটা নাপিতে বাতলে দেয় যে রসুলের আদর্শ, রসুল যে স্টাইল করছে স্টাইল নাই, যে নাপিত হচ্ছে আমাদের স্টাইল। আমাদের পোশাক কেমন হবে এটার জন্য আমরা আর্জেন্টিনা খাই থাকি। আমাদের পোশাক কিরকম হবে, কোন কালার হবে, কোন ডিজাইনের হবে, কিরকম সিস্টেমের হবে, এরা এরকম বলে দিবে ব্রাজিল। একটা ইহুদি, একটা নাস্তিক, একটা মুরতাদ, একটা বেঈমান, যে আল্লাহকে মানে না, যে রসুলকে বিশ্বাস করে না, কোরআন স্বীকার করে না, হাদিস মানে না, ধর্মের কোনো জ্ঞান যার ভিতরে নাই, যে একটা চুল মারার জাহান্নামী, সে আমার জীবনের পোশাক কেমনে বানাইতে হবে, হাতের মধ্যে একটু ছুঁড়ে ভাড়া রাখতে হবে, এটা বেপর্দা হবে, ফরজ তরফ হবে, 24 ঘন্টা গুনাহ হতে থাকবে, সমাজের মানুষও গুনাহগার হবে, আমিও গুনাহগার হবো। এটা এক নাস্তিকে বলতে দিতে পারছি, ওই স্টাইলে আমি চলতেছি, আমার জীবন ওইভাবেই আমি চালাইতেছি, ওইভাবেই আমি চালাইতেছি। ইসলামী পোশাক আমার আজকে নাই। আজকে মাথার দিকে তাকাইলে মুসলমানের পরিচয় হওয়ার কোনো লাভ নেই। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ নিজেকে এই কথা না বলে যে আমি তো মুসলমান, হ্যাঁ যদি এই কথা বলে তাহলে আপনি বলতে পারবেন সে মুসলমান, কিন্তু তার মাথা দেখতে আপনি বলতে পারবেন না সে কি মুসলমান নাকি নাস্তিক নাকি মুরতাদ নাকি কাফের না হিন্দু বৌদ্ধ, আপনি বলতে পারবেন না। তার মাথা দেখতে আপনি বলতে পারবেন না। ওই যাদের দাড়ি হয়েছে দাড়িটা কিরকম কোন স্টাইলে হবে এটা না করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, যে ব্যক্তির মধ্যে এরকম খুর লাগাইলো সে যেন আমি বিশ্বনবীর কলিজার মধ্যে খুর দিয়ে আঘাত করলো। নাউজুবিল্লাহ। যে নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, ওই নবী বলতেছে যে দাড়ির মধ্যে খুর লাগাইলো সে আমি বিশ্বনবীর কলিজার মধ্যে খুর দিয়ে আঘাত করলো। আর এই বিশ্বনবীর কলিজার মধ্যে আপনি আঘাত করিয়া আপনার দাড়ির স্টাইল একটা চুল কাটার নাপিতে আপনার বাতলাই দিতে ওই জায়গায় আপনি কাটতেছেন। হ্যাঁ, মাসের পর মাস, বৎসরের পর বৎসর, হ্যাঁ এটা কি আপনার জিন্দিগি? ওই দুনিয়াতে কটা খাইলাম, ওই তো বাড়ি টাড়ি করছি, সারা জীবন 40 বছর 50 বছর বিদেশ করিয়া মা বাপ, ভাই বোন, স্ত্রী ছেলে মেয়ে সব আমার জীবন থেকে আলাদা করে দিয়া ওই প্রবাস জীবন, বিদেশে সারা জীবন মেহনত করিয়া একটা কি করলেন? একটা বাড়ি, একটা ঘর, কিছু সোফা, একটা আলমারি, তার মধ্যে একটা প্লেট, কয়েকটা চায়ের কাপ, জগ, গ্লাস, আর কি আর কি করলেন আপনি? এটা কি জীবন? তখন ডাল ভাত খেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, এইটা তো ভালো থাকার নাম না। এই কয়টা ডাল ভাত খেয়ে ভালো থাকলে কি এটা ভালো? এটার নাম কি ভালো কয়? এই ডাল ভাত খেয়ে ভালো থাকার জন্য কি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিল? আপনি যদি বলতেন আমি নামাজ, আমার ফ্যামিলির মধ্যে, পরিবারের মধ্যে পাঁচজন সদস্য আছে, আলহামদুলিল্লাহ পাঁচজনই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচজনই নামাজ পড়ি, আমরা হালাল খাই, হারাম খাই না, শরীয়তের বিধিবিধান মানি, অল্প খাই বেশি খাই না, কিন্তু হালাল খাই, হালাল খাই আল্লাহর ইবাদত বন্দেগী কইরা কোন মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাকে ভালো থাকেন, এটা তো ভালো, এটা ভালো, এটার নাম হচ্ছে ভালো। এক ওয়াক্ত নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নাই, কোরআনের একটা আয়াত শুদ্ধ করে বলতে পারি না, রসুলের নাম কি এটাও বলতে পারি না। অনেক মানুষ আছে, তো তুমি কোন নবীর উম্মত, নবীর নাম দাও, কত নবীর নাম দাও করতে পারে না। কিন্তু সমাজের মধ্যে আমরা বললে বললে আলহামদুলিল্লাহ ভালো আছি, ডাল ভাত খেয়ে ভালো আছি, খাই কয়েকটা খাইতে পারলে কি ভালো? আপনি জন্তু জানোয়ারের দিকে তাকায় দেখেন, জন্তু জানোয়ারের দিকে আপনি তাকায় দেখেন, তারাও তো প্রতিদিন খা। হিংস্র প্রাণী যারা আছে জঙ্গলের মধ্যে, বাঘ ভাল্লুক, হ্যাঁ, ওদের তাকায় দেখেন, এরা প্রতিদিন তাজা গোশত খায়, প্রতিদিন তাজা গোশত, প্রতিদিন। একটা তিমি প্রতিদিন 250 কেজি খাবার খায়, 250 কেজি একটা তিমি, একটা 250 কেজি খাবার খায়। আমি আপনি কয় কেজি খাই বলুন? কয় কেজি খাই? এই খাওয়ার জন্য কি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে? ধর্মের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যদি ভিতরে না থাকে, কোনটা জান্নাতের রাস্তা কোনটা জাহান্নামের রাস্তা, এটা আপনি পার্থক্য করতে পারবেন না। একটা বকরি, বকরি যতটুকু লম্বা চওড়া, এতটুকু লম্বা চওড়া কিন্তু একটা কুকুর, কথাটা ভালো করে বুঝবেন। কিন্তু বকরিটা জবাই করে খাওয়া হালাল, কুকুরটা হারাম কেন? কেন হারাম করলেন? এখন আপনি যদি যুক্তিতে যান তো বকরির দুইটা কান, কুকুরের দুইটা কান, একটা বকরির চার পা, কুকুরের তো চার পা, বকরি যেভাবে হাঁটা চলাফেরা করে, কুকুরের তো এইভাবেই চলাফেরা করে। তাহলে বকরি খাওয়া যায়, কুকুর খাওয়া যাবে না কেন? যুক্তিতে আসলে তো কুকুরও খাওয়া যায়, যুক্তিতে আসলে তো কুকুরও খাওয়া যায়, কিন্তু কুকুরকে তো আল্লাহ তাআলা হারাম করে দিচ্ছে। কিন্তু এরকম ভাবে শরীয়তের প্রত্যেকটা বিধান যুক্তিতে মানলে আপনি মনে যা চায় তা করলে হবে না। কোরআন হাদিসে কি বলছে ওইভাবে আপনাকে মানতে হবে। কোরআন হাদিস কি বলছে ওইটা আপনাকে শিখতে হবে, ওই জ্ঞান অর্জন করতে হবে, ওইভাবে আপনাকে এরকম আমল করতে হবে। এই জন্য জাহান্নামের মধ্যে যারা যায়, এক নম্বর হলো যারা গাফেল, যত জাহান্নামী আছে সমস্ত জাহান্নামের সমষ্টি পরিচয় হলো এরা গাফেল, উলাইকা হুমুল গাফিলুন। দুই নম্বর হলো যারা জাহালাত, জাহালাত যারা অজ্ঞ, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, ওযুটা কেমনে করতে হয় বলতে পারে না। ৮০ বছর বয়স হয়েছে, ৮০ বছর বয়স হয়েছে, ফরজ গোসলের যখন প্রয়োজন পড়ে ফরজ গোসল কেমনে করতে হয় এটা সে বুঝে না, ফরজ গোসল করতে পারে না, বয়স কিন্তু ৮০। আমি এটা জিজ্ঞাসা করেন, চাচা ছেলে মেয়ে কজন? তো আল্লাহর মাল ৪ জন ৫ জন ১০ জন বলতে থাকে। বলেন তো ফরজ গোসলের ফরজ কয়টা? বলতে পারবে না, বলতে পারবে না গোসলের ফরজ। পরিচ্ছন্নতা এক জিনিস, পবিত্রতার এক জিনিস। পরিচ্ছন্নতা এক জিনিস। আপনি সাবান, এরপরে পরিষ্কার পানি দিয়া সারাদিন যদি সাবান দিয়ে শরীর ডলেন আর পানি ঢালেন, আপনি পরিচ্ছন্ন হবেন, পরিষ্কার হবেন, কিন্তু এটা পবিত্র না, এটার নাম পবিত্র না। পানি মাথার মধ্যে দিলে শরীর ভিজাবে, পবিত্র হয় না কেউ। পবিত্র হওয়ার জন্য শরীয়তের বিধান আছে। কারো যদি ফরজ গোসল, যখন গোসল ফরজ হয়ে যায় তখন তাকে তিনটা ফরজ মানতে হবে, তিনটা। তাকে এরকম কুলি করতে হবে, ভালোভাবে কুলি করতে হবে গড়গড়ার সাথে। এরপরে তার নাকের যে নরম জায়গা আছে, অনেকে নরম জায়গা কোন পর্যন্ত কিভাবে পানিটা পৌঁছাইতে হয় এটাও জানে না, কিন্তু বয়স কিন্তু ৫০, ৬০, ৭০, ৮০ বছর, কোন পর্যন্ত নরম জায়গা কতটুকু পানি পৌঁছাইতে হবে এই জ্ঞানটুকু তার নাই। এই মনে করেন আজকে আমরা জুমার দিন যারা আসলাম, দুই একটা নামাজ পড়ার জন্য যারা মসজিদে আসলাম, আর পুরো সপ্তাহ আগামী শুক্রবার পর্যন্ত মসজিদে মনে করেন আসবো, আবার শুক্রবার হইলে আবার দুই রাকাত নামাজের জন্য আসবো। কিন্তু এই লোকটা ফরজ গোসলের যে তিনটা ফরজ আছে জানে না, না জানার কারণে তার শরীর অপবিত্র। এই যে এক সপ্তাহ পরে শুধু জুমার নামাজটা পড়ার জন্য আসলাম, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবেন, এমনকি আল্লাহর ঘর কাবা ঘরের ছাদে দাঁড়ায় যদি সেজদার মধ্যে 100 বছর করে থাকেন, একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। নাকের কোন জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে? যে নাকের কিন্তু দুইটা অংশ আছে, একটা শক্ত, একটা নরম। এই দিকে হচ্ছে শক্ত, এই দিকে হচ্ছে নরম, এই দিকে লড়ে, এই নরম জায়গা পর্যন্ত আপনাকে পানি পৌঁছাতে হবে। দুই নম্বর ফরজ নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে, না পৌঁছালে আপনার আপনি পবিত্র হবেন না, পরিষ্কার হবেন, পবিত্র হবেন না। তিন নম্বর হলো মাথার চুলটাকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীর সিফা সাফা যা আছে ভালো করে ধৌত করতে হবে। এক চুল পরিমাণ যদি শুকনা থাকে আপনি পবিত্র হবেন না, পরিষ্কার হবেন, পবিত্র হবেন না। আর অপবিত্র অবস্থায় একটা নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন। হাদিস হাদিস। আপনি যদি অপবিত্র থাকেন একটা নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কোন শ্রদ্ধা কোন নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কিন্তু কতটি মানুষ আছে এই ফরজ গোসল বলতে পারে, ওই জন্য ফরজ যে চারটা কয়জন বলতে পারে? হ্যাঁ, আপনি নামাজ পড়তেছেন, আমি তো পড়তেছি, নামাজ পড়ে সমাজে সবাই দেখে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে আইতেছেন যাইতেছেন, কেমনে রুকু করতে হয় আপনার জানেন না, কেমনে সেজদা করতে হয় আপনি জানেন না, দাঁড়ায় কি বলতে হয় এটাও জানেন না, হাত উঠায় কি বলতে হয় এটাও আপনি জানেন না, রুকুতে যায় কি বলতে হয়, সেজদায় যায় কি বলতে হয়, দুই সেজদার মাঝখানে কতক্ষণ সময় অপেক্ষা করতে হয়, এরপরে বৈঠকের মধ্যে কি বলতে হয় কিচ্ছু আপনি জানেন না। আপনি আসলেন আর গেলেন, আসলেন আর গেলেন, সমাজের সবাই তো দেখছে আপনি নামাজ পড়ছেন, কিন্তু কিভাবে পড়তে হয় আপনি তো অজ্ঞ, আপনি তো অজ্ঞ, সে জ্ঞান তো আপনার নাই, সে জ্ঞান তো নাই। সূরা ফাতিহা শুদ্ধ তা সাউদা বলতে পারি না, খালি ফতোয়া দিতাম জানি, খালি ফতোয়া দিতাম, তো ধর্মের জ্ঞান না, ফতোয়া কি আমরা কম জানি নাকি? খালি ফতোয়া দিতে পারি। কি এটার নাম কি জিন্দিগি? এইভাবে জীবনটা ধ্বংস করে দিতেছে। যেমন এক নম্বরে হলো যারা গাফেল, এই গাফেল মানুষ জাহান্নামের দিকে যাবে। যারা অজ্ঞ, ধর্মের ব্যাপারে যারা অজ্ঞ, ধর্মের জ্ঞান যারা নাই, এরা জাহান্নামে যাবে। তিন নম্বরে হলো দলালা, পথভ্রষ্টতা, পথভ্রষ্ট যারা এরাও জাহান্নামে যাবে, দলালা। এখন মনে করেন আজান হচ্ছে, নামাজ হবে, সে জানে নামাজ হবে, এরপরেও সে মসজিদে না এসে উল্টা দিকে যেতেছে, এটা একটা পথভ্রষ্টতা। সে জানে যে পর্দার সাথে চলতে হবে, বেপর্দায় চলাফেরা করা যাবে না, আমার স্ত্রীকে আমি বেপর্দায় রাস্তায় ছেড়ে দিতে পারি না, আমার মেয়েকে, আমার কন্যাটাকে আমি বেপর্দায় রাস্তার মধ্যে ছেড়ে দিতে পারি না, এটা সে জানে, এরপরে রাস্তার মধ্যে ছেড়ে দিতেছে। যে মহিলাটা, যে মা, যে বোন, যে উপযুক্ত কন্যাটা, মেয়েটা বেপর্দায় নিজের চেহারা পর পুরুষকে দেখায় দেখায় রাস্তার মধ্যে, বাজারে, মার্কেটে, অলিগুলিতে যে ঘোরাফেরা করে মানুষকে চেহারা দেখা, সেই জানে যে আমার চেহারার মধ্যে যে পাউডার আর যে ক্রিম, যে জিনিস আমি ব্যবহার করছি, কি দূর আর তোর তোলা। যুবক যারা আছে, বকাটে যারা আছে, তারা তো আমার দিকে তাকাবে। 80 বছরের ফাঁকা দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা, চুল পাকা সাদা হয়ে গেছে, এরাও আমার দিকে তাকায় থাকে, কোন নজরে কোন নজরে তাকায় থাকবে, এটাও সে জানে। কিন্তু এরপরে বেপরদায় বের হয় রাস্তা। জানে, সে জানে যে এখন জামাত শুরু হবে, আল্লাহর একটা হুকুম, পাঁচবারের নামাজের মধ্যে একটা নামাজ হলো জোহরের নামাজ, ধরেন জোহরের নামাজ, সে জানে, এরপরে সে ফাঁস কেটে চলে যায়, এরপরে ফাঁস কেটে যাবে, নামাজের জন্য মসজিদে ঢোকে না। সে জানে সুদ খাওয়া হারাম, সুদ খাইলে হারাম ভিতরে ঢুকলে কোনো ইবাদত, কোনো জিকির, কোনো নেক আমল, কোনো বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না, সে জানে, এরপরে সুদ খায়।
এটাকে পথভ্রষ্টতা বলে, পথভ্রষ্টতা বলে। সে জানে হারাম খাইলে আল্লাহর দরবারে কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না, কোনো একটা দোয়া কবুল হবে না, কোনো একটা সাজদা কবুল হবে না, কোনো ইবাদত, কোনো কিছু কবুল হবে না। সে জানে, এরপরে সে হারাম খায়। এটাকে পথভ্রষ্টতা বলে। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে গাফেল, উদাসীনতা, এটার থেকে আমাদেরকে বাঁচতে হবে, এটার থেকে বাঁচতে হবে। ধর্মের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, এতটুকু এলম শিখতে হবে যতটুকু শিখলে জান্নাতে যাওয়া যায়, গুনাহ থেকে বাঁচা যায়। সমস্ত যত প্রকারের নাফরমানি, যত প্রকারের গুনাহ, যত প্রকারের আল্লাহর অবাধ্যতা আছে, সব গুনাহ থেকে বাঁচা যায়। এতটুকু এলেম শিখা সকলের জন্য ফরজ। চাই আপনি শিক্ষিত হন, চাই অশিক্ষিত হন, চাই ধনী হন, চাই গরিব হন, এতটুকু এলেম শিখা ফরজ যতটুকু শিখলে আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন, সবার জন্য ফরজ।